নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হলো আর মাছের কালিয়া।
একটা কড়া করে
প্রথমে মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপর এক এক করে কড়াই তেল দিয়ে আমরা ভেজে নেব। আর মাছ যেহেতু খুব ফাটে, তাই জন্য আমি চাপা দিয়ে আর মাছগুলোকে ভাজি। আবার চাপা খুলে এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটাকে উল্টে দিই। এইভাবেই আমরা প্রত্যেকটা মাছ চাপা দিয়ে দিয়ে ভেজে নেব।
এই একটা পাতা কত দিয়ে।
হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে আদা, রসুন, জিরে, লঙ্কা, হলুদ, নুন সব রকম মশলা দিয়ে কষিয়ে নেব। টমেটোটাও আগে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো।
ভেসেছে, ডুবেছে, ডুবেছে এ তরী।
কষানো হয়ে গেছে। এবার একে একে সব মাছ দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে গ্রেভির মধ্যে মাখিয়ে চাপা দিয়ে রেখেছি। চাপাটা খুলে উল্টে পাল্টে আবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা আমাদের ঘরেই বাটা হয়, সেইটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আমাদের তৈরি হয়ে গেল আর মাছের রেসিপি।